সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তিন দশমিক দুই পাঁচ কোটি টাকা পেয়েছে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর। এই টাকায় পাঁচটি ডিস্ট্রিক্ট মোবাইল ফরেন্সিক ভ্যান ক্রয় করা হয়েছে। শুক্রবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে এই ভ্যানগুলির সূচনা করেন রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এ উপলক্ষে স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে পতাকা নেড়ে ভ্যানগুলির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, সবকিছুই ঠিকঠাকভাবে চলছে, কিন্তু সাজা প্রাপ্তির হার বৃদ্ধি করতে হবে। এক্ষেত্রে বিজ্ঞান ভিত্তিক তদন্ত কার্যের প্রয়োজন। তিনি আরও জানান, অনেক ক্ষেত্রে ক্রাইম হলে পরে কিছু ফিজিক্যাল এভিডেন্স এর প্রয়োজন হয়। এই তথ্য প্রমাণগুলির অনেকগুলি সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ভ্যানে ফিজিক্যাল এভিডেন্সগুলির সংরক্ষিত করে রাখা যাবে। এর ফলে বিজ্ঞান ভিত্তিক তথ্য আদালতে পেশ করা যাবে। এতে সাজার হার বৃদ্ধি পাবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
মিডিয়া বন্ধুরা, আপনারা জানেন যে এমএইচএ থেকে আমাদেরকে প্রায় three point two five crore আমাদেরকে দেওয়া হয়েছিল। কারণ আমরা বারবার দাবি করছি যে ত্রিপুরাতে আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ত্রিপুরাতে খুব ভালো, সব ঠিক আছে, কিন্তু কনভিকশন রেটও আমাদের বাড়াতে হবে। তো কনভিকশন রেট যদি বাড়াতে হয়, আমাদের সাইন্টিফিক ওয়েতে যা যা বর্তমানে এই দেশে এবং পৃথিবীতে উপলব্ধি আছে, সেটাকে আমাদের কেননা প্রতিটা রাজ্যেও তার সুবিধা বাড়ানো হোক। তো সেই কারণেই এমএইচএ থেকে খুব নজরদারি করেছে। এই ভ্যানগুলো যখনই কোনো জায়গায় ক্রাইম হয়, সেখানে যে ফিজিক্যাল যে এভিডেন্স, সেই ফিজিক্যাল এভিডেন্স বা অনেক এভিডেন্স সেগুলো নিয়ে আসতে হয়। তো সেন্টারে নিয়ে আসতে গেলে অনেক দেরি হয় এবং এর মধ্যে অনেকগুলো এভিডেন্স কিন্তু লুপ্ত হওয়ার চান্স থাকে। তো এই ভ্যানের মধ্যে অত্যাধুনিক ভ্যানে এটার মধ্যে সব কিছু প্রিজার্ভেশন, রেস্টোরেশন রাখার সুবিধা আছে। তো ক্রাইম সিনের যা যা দরকার সেইগুলো এই ভ্যান যখনই পৌঁছবে খবর পেয়ে, সেখানে পুলিশ তো যাবেই, কিন্তু সাথে সাথে এই ভ্যানগুলো পৌঁছে যাবে। তো পৌঁছা মাত্রই এগুলো কালেকশন করলে আমাদের যখন সেটা কোর্টে উঠে, সেখানে কোর্টের মধ্যে জাস্টিফাই করা যায় এবং সাইন্টিফিক্যালি যখন জাস্টিফাই করা যায়, যেগুলো অনেক সময় আগে সম্ভব হতো না, এতে করে আমাদের কনভিকশন রেটও বাড়বে।
এদিন মুখ্যমন্ত্রী আরও জানান, সাজার হার বৃদ্ধি পেলে আইনের প্রতি মানুষের আস্থা আরও বৃদ্ধি পাবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।